নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের মিষ্টি রেসিপি। গাজর দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় সেইটা দেখাবো। একবার খেলে আপনাদের এর মিষ্টিটার স্বাদ সারা জীবন মনে থাকবে। এত লাবণীয় স্বাদে ভরপুর মিষ্টি রেসিপি। চলুন তাহলে বানানো শুরু করি গাজরের মিষ্টি রেসিপি। মিষ্টি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটা গাজর নিয়েছি। গাজর তিনটাকে আগে পিছিয়ে সুন্দর করে কাট করে নেব। প্রথমে আগে পিছিয়ে সুন্দর করে আমি কাট করে নিয়েছি। কাট করা হয়ে গেছে। এখন এর গায়ে যে ছিলকাটা আছে চাকু দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ করে সুন্দর করে আমি এর গায়ে ছিলকাটাকে ছাড়িয়ে নেব। আমি এভাবে সুন্দর করে সম্পূর্ণ গাজরটা ছিলকাটা ছাড়িয়ে নিয়েছি। এখন গাজরগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে একটা প্লেটে নিয়ে নেব। ধোয়া হয়ে গেছে, প্লেটে নেওয়া হয়ে গেছে। এখন গাজরগুলো গ্রেট করে নেব। এক এক করে গাজর নিয়েছি আর সুন্দর করে আমি গ্রেট করে নেব। সময় নিয়ে ধীরে ধীরে আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এভাবে আমার সম্পূর্ণ গাজরটা গ্রেট করা হয়ে গেছে। দেখুন আমি উঁচু করে দেখাচ্ছি। এখন এই গাজরটাকে মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। মিক্সারটা বাটি নিয়েছি, বাটিতে সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। নিয়ে 2 চামচ জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে নিয়েছি। আমার জলটা রেকর্ডিং হয়নি বন্ধুরা, মাফ করে দেবেন। আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা যখন গরম হয়ে গেছে গাজরের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। লো ফ্লেমে প্রথমে 2 মিনিট আমি সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করে নেব। পুরো 2 মিনিট আমি রান্না করার পরে ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটাকে গরম করে নিয়েছি, তারপরে আমি ঢেলে দিয়েছি। দিয়ে ঘিটা দেওয়ার পরে আরও 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে পুরো এক কাপ দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এখন আমি সুন্দর করে এটাকে আরও 2-3 মিনিট ধরে রান্না করে নিয়েছি। রান্না করার পরে আধা বাটি, পুরো আধা বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটা দেওয়ার পরে এটাকে সময় নিয়ে লো ফ্লেমে সুন্দর করে নাড়াচাড়া করে ডো তৈরি করে নেব। আমি এখানে কমপক্ষে 3-4 মিনিট ধরে লো ফ্লেমে সুন্দর করে নাড়াচাড়া করে ডোটাকে বানিয়ে নিয়েছি মিষ্টির জন্য। এইভাবে লাগাতার নাড়াচাড়া করতে করতে ডোটা রেডি হয়ে গেছে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটাকে নামিয়ে থালাতে নিয়ে নেব। থালাতে নিয়ে নিয়েছি। এখন ডোটাকে প্রথমে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে সেট করে দেব। সেট হয়ে গেছে। ঢাকা দিয়ে 5-6 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে চলুন চাশনিটা বানিয়ে নিই। চাশনিটা বানানোর জন্য গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি একটা বাটি মেপে নিয়েছি আর 2 বাটি জল দিয়ে দিয়েছি।
জলটা আমার দেওয়া হয়ে গেছে। এখন জালটা আসার জন্য একটু অপেক্ষা করব। দেখুন ধীরে ধীরে জালটা আসা শুরু করে দিয়েছে। এখন একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা প্রথমে আমি গলিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করতে করতে জালটা এসে গেছে। সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে 4টে 5টা এলাচি দিয়ে দিয়েছি। এলাচি পাউডার দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে সময় নিয়ে চাশনিটা বানিয়ে নিয়েছি। কী করে বুঝবেন? খুন্তিটা থেকে হাত দিয়ে চিপচিপ করলেই বুঝবেন যে চাশনিটা রেডি হয়ে গেছে। চাশনিটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে 5-6 মিনিট হয়ে গেছে। 5-6 মিনিট বাদ এখন ডোটাকে ভালো করে আটার মতন করে মেখে নেব। এভাবে যেরকম আটা মাখো প্রথমে সুন্দর করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেবে। অবশ্যই বন্ধুরা এগুলো খেয়াল রাখবেন, নয় যদি মাখাটা ভালো না হয় মিষ্টিগুলো ফেটে যাবে। এখন এর থেকে একটু লুচির মতন করে নিয়ে গোল করে বানিয়ে নেব। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনটাও বানাতে পারেন। আমি গোল গোল করে সম্পূর্ণ মিষ্টিটাকে বানিয়ে নিয়েছি। আর একটাও বানিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন এভাবে নিয়ে গোল করে বানিয়ে নিয়েছি। দেখুন বানানো হয়ে গেছে, প্লেটে নিয়ে নেব। সম্পূর্ণ মিষ্টিগুলো এক এক করে বানিয়ে প্লেটে আমি নিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেছে। গ্যাসটা অন করে আর একটা কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াটাকে সুন্দর করে গরম করে নিয়েছি। তারপরে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে প্রথমে কড়াটার গায়ে লাগিয়ে নিয়েছি। তারপরে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পরে গ্যাসটা লো করে দিয়েছি। তারপরে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে করে প্রথমে উল্টিয়ে দেবেন। এখানে কোনো জলদিবাজি করবেন না, কারণ আস্তে আস্তে করার পরে যখন ধীরে ধীরে গরম হবে আপনা আপনি কড়া থেকে ছেড়ে দেবে মিষ্টিগুলো। দেখুন প্রথমে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হবে, তারপরে ধীরে ধীরে ছেড়ে দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে করে সুন্দর করে নাড়াচাড়া করে মিষ্টিটাকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, মিষ্টিটা ভাজা হয়ে গেছে। প্লেটে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে না বন্ধুরা। এখন আমার চাশনিটা ঢেলে দেওয়ার, চাশনিটা যখন হালকা গরম তখনই ঢালবেন, আর যদি চাশনিটা ঠান্ডা হয়ে যায় তা গরম করে তারপরেই মিষ্টিগুলো ঢালবেন, নয় চাশনিটার ভিতরে পৌঁছাবে না। দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সুন্দর করে মিষ্টিটাকে সেট করে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমি সেট করে দিয়েছি। এখন এই মিষ্টিটাকে আমি পুরো 1 ঘন্টার জন্য রেখে দেবো। পুরো 1 ঘন্টা বাদ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে। 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন একদম রসে টইটুম্বুর ভরা মিষ্টি। আমি আপনাদেরকে একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি।
কতটা সুন্দর হয়েছে না? আর রেসিপিটি যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি যদি পছন্দ হয় শেয়ার করে রেখে দিবেন, যাতে এই শীতের সময় এখন বাজারে প্রচুর গাজর পাওয়া যায়, গাজর দিয়ে এই মিষ্টিটা বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে, এত স্বাদে ভরপুর এই গাজরের মিষ্টি রেসিপিটা। দেখুন একদম।